বন্ধুরা সবাই কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আবার একটা নতুন নিউ একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে কিভাবে কুকুর দিয়ে শিয়াল শিকার করে দেখেন। তো বাইরের দেশগুলা কান্ট্রিগুলোতে বিভিন্ন কুকুরকে প্রশিক্ষণ দিয়ে থাকে, তারা প্রশিক্ষণ দিয়ে তারপর হচ্ছে বিভিন্ন প্রাণী শিকার করে। তো আজকের যে সাবজেক্টটা হচ্ছে কুকুর দিয়ে কিভাবে শিয়ালকে শিকার করে। মানে ওরা কুকুরকে আগে ট্রেনিং দিয়ে রাখছে, অলরেডি একটা মারা ফেলছে। মানে বাইরের দেশগুলোতে তারা কুকুরকে ট্রেনিং দিয়ে থাকে বিভিন্ন প্রাণীকে মারার জন্য। এগুলা অনেকেই করে থাকে, যেরকম বাংলাদেশে অনেক সেনাবাহিনী নৌবাহিনী আছে, তারা কুকুরকে দিয়ে বিভিন্ন মানে শেখানো, বিভিন্ন কিছু শেখায়, তারপর আসামি কিন্তু ধরা হয়। সেম ততটুকুভাবেই কিন্তু একটা কুকুর দিয়ে কিন্তু শিকার করা যায়, তা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। সেই কুকুরগুলো দেখেন অলরেডি কিন্তু দুইটারে মনে করেন কামড় দিয়ে মাইরা ফেলছে, দুইটারে অলরেডি মাইরা ফেলছে। মানে এগুলো হচ্ছে আফ্রিকার জঙ্গলের, আপনার অ্যামাজন জঙ্গলের শিয়াল। তো তারা বর্ডার ক্রস করে তারা এই শিয়ালগুলোকে ধরার জন্য মানে কুকুর পাঠাইছে শিয়ালগুলোকে ধরার জন্য। তো অলরেডি তারা দুইটা ধরছে, আরেকটা অনেক জোরে হইতেছে। এইটা সম্ভবত এটা কিন্তু লাগতেছে, ছুইটা গেছে, পালাই গেছে, ও পালাই গেছে। আর এমনিতে কিন্তু কুকুর কিন্তু শিয়ালকে দেখলে কি দাওয়া করে। যারা আমাদের গ্রাম অঞ্চলে থাকেন, যারা বাংলাদেশের মানুষ আছেন, যারা ইন্ডিয়ার মানুষ আছেন, অনেকেই জানেন যে কুকুর কিন্তু শিয়ালকে দেখলেই ধাওয়া করে। তো সেম এটা তো দেখতেছি, এটাতে দেখতেছি সেম ক্যাটাগরিতে আছে। তো অলরেডি কিন্তু একটারে ধরে ফেলছে, দুইটারে ধরে ফেলছে, ওইটারে ট্রাই করতেছে ধরার জন্য। ওইটারে বেশি সময় লাগবে না, ধরে ফেলবে। ও চেষ্টা করতেছে ধরার জন্য, ও দৌড়াইতেছে কি আবার, বুঝলাম না বিষয়টা। ও আবার ওর দৌড়াইতেছে। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন কি হয়।
তো অন্যদিকে এটা এখানে কিন্তু একটা ধরে ফেলছে, এখানে অলরেডি একটা ধরে ফেলছে। কুকুর এই কুকুরগুলা দেখেন, তারা ট্রেনিং দিয়ে থাকে, দেখছেন গলার মধ্যে কিন্তু বেল লাগানো আছে। আর তাদের কথা মতো সবকিছু কুকুরগুলা কি বুঝতে পারে। বাইরের দেশে অনেক কুকুর রয়েছে, এই জন্য তারা কুকুরটি নিয়ে এসে তারা কুকুরগুলো ছেড়ে দিচ্ছে মাঠে, শিয়ালগুলো ধরছে, বুঝছেন। এখানে ধরছে দুইটা তিনটে ধরছে, এই কামড়ে একবারে অবস্থা খারাপ করে দিছে। তো এখানে একটা ও একটা শিকার করছে, সবাই একটা একটা করে শিকার করছে। তো ও একটা ধরছে। তো গাইস, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে।